ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খেকশিয়াল। গ, গতে গাভী। ঘ, ঘতে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চতে চকলেট। ছ, ছতে ছাগল। বর্গজ, বর্গজতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুমা। ড, ডতে ডাক্তার। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তারকা। থ, থতে পাথর। দ, দতে দুধ। ধ, ধতে ধোপা। দন্তন্য, দন্তন্যতে নলকূপ। প, পতে পেয়ারা। ফ, ফতে ফ্রিজ। ব, বতে বেগুন। ভ, ভতে ভেড়া। ম, মতে মাশরুম। জ, জতে যানবাহন। র, রতে রাজহাঁস। ল, লতে বালক। তালিবাস্য, তালিবাস্যতে শামুক। পেটকাটা মদিনাস্য, পেটকাটা মদিনাস্যতে কৃষক। দন্তস্য, দন্তস্যতে সূর্য। হ, হতে হাতি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ষাঁড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনিষ্কার, অনিষ্কারেতে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।